চার্জারটা হচ্ছে 30 কিলোওয়াটের, আর আমার গাড়িটাও হচ্ছে 30 কিলোওয়াটের ব্যাটারি লাগানো আছে। তো আমার গাড়িটা ফুল চার্জ করতে 1 ঘন্টা সময় লাগবে।
অনেক দিন পর আমার নেক্সন গাড়িতে চার্জ ফুরে গিয়েছিল। ভাবলাম বহরমপুরে ফাস্ট চার্জারে চার্জ করে নিই। তাই বহরমপুরের নিবিড় মোটর সার্ভিস সেন্টারে গিয়ে আমার গাড়িটা চার্জ করব ভাবলাম। তাই ঢুকে পড়লাম সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে ঢুকে আপনি বাম দিকে এই ফাস্ট চার্জার দেখতে পেয়ে যাবেন। রাস্তা থেকে দেখা যাবে না, কারণ এটা ভিতর দিকে রয়েছে। তো এটা হচ্ছে গাড়ি চার্জ করার একটা ফাস্ট চার্জার। কত টাকা খরচ হয় ফুল চার্জ দিতে, কিভাবে চার্জ করতে হয়, টাকা কোথায় থেকে কাটে, সমস্ত কিছু A to Z আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা পুরো দেখবেন, পুরো ভিডিওতে অনেক মজাদার কাহিনী রয়েছে, কারণ কারেন্ট চলে গিয়েছিল, আমাদের সঙ্গে অনেক কিছু ঘটেছে। তো সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান।
এদিকে আয়, দেখো এখানে এখানে চাপ দিতে হবে, নাহলে খুলবে না। এটা চাপ দিয়ে টানতে হবে। এই যে খুলে গেল। এটা হচ্ছে ডবল অ্যাঙ্গেলের। হ্যাঁ, এবার এখানে এদিকে এটা পায়তারা করছে এখানে অ্যাপ্লিকেশনটা, তো এটাকে দুটোকে বের করতে হবে। তো একটু হেল্প কর। ঢুকে দিলাম, ঠিক আছে। এবার মোবাইলে দেখায়, এই যে এখানে আছে, ঠিক আছে, সফটওয়্যারটা আমি এখানে ঠোকা মেরে দিব। আসলো CCS2, 24 টাকা কাটবে ফার্স্ট টাইম। এই রে আছে কত টাকা? 182 টাকা, তাই না?
98।
এই 198 টাকা। তো আমরা কি করব, 100 টাকার মারি চার্জ, তাই না? 120 টাকার মারবো, 100 টাকার মেরে দিই। তো 100 টাকায় 4 কিলোওয়াট, 4.17 কিলোওয়াট, ঠিক আছে। প্রসেসিং, এই যে স্টার্টিং হয়ে গেল, ঠিক আছে। স্টার্টিং হলে এই মেশিনে কিন্তু একটা আওয়াজ করে, একটু দূর থেকে না, এই যে মেশিনে আওয়াজ করতে লাগলো। যখন এখানে স্টার্টিং কমপ্লিট হয়ে গেল তখন কিন্তু মেশিনে আওয়াজ করতে লাগলো। করছে আওয়াজ, কেটে গেল নাকি? হচ্ছে, তো রানিং হলো। এই যে কিলোওয়াট এবার উঠেছে। এবার কতক্ষণ লাগছে চার্জ দিতে? আমি 100 টাকার চার্জ দিচ্ছি। এবার আমার গাড়িতে ওইখানে দেখ 41% চার্জ আছে, ঠিক আছে? গাড়িটা আমি খুলে দিই। এই দেখ 41% চার্জ আছে, 42% হয়ে গেল। ওই চার্জারটা হচ্ছে 30 কিলোওয়াটের, আর আমার গাড়িটাও হচ্ছে 30 কিলোওয়াটের ব্যাটারি লাগানো আছে। তো আমার গাড়িটা ফুল চার্জ করতে 1 ঘন্টা সময় লাগবে। আর আপনারা ভালো করে জানেন মোবাইল আর এই গাড়ির সিস্টেম কিন্তু এক। 80% মানে 80% পর্যন্ত ফাস্ট চার্জ হয়ে যাবে, তারপর লাস্টে যে 20% আছে সেটাতে একটু সময় নেবে, মানে সিস্টেমে করা আছে, মানে একটু স্লোলি চার্জ হয়। তা আমি এখন এখানে 100 টাকার ফাস্ট চার্জ করতে দিয়েছি, তো মোটামুটি আমার অনেকটাই চার্জ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন 49% হয়ে গেছে। তো কিছুটা আমরা দাঁড়াই, দাঁড়িয়ে থাকতে থাকতে চার্জিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাটা নিক্সন ইভি ইলেকট্রিক গাড়ি, আর ইলেকট্রিক গাড়িটা এখন চার্জ হচ্ছে। আর হালকা হালকা ওয়েদার খারাপ, যেহেতু বৃষ্টি পড়ছে, তো দেখি কতক্ষণ লাগে চার্জ হতে। আর জায়গাটাও খুব সুন্দর, ভালো লাগছে। আমাদের ভাগ্যটাই খারাপ, চার্জ দিতে দিতে কারেন্ট চলে গেল। এখন কি করব, আর বসে থেকে লাভ নাই, বাড়ি চলে যেতে হবে। ওই জন্য কি করব, চার্জারটা বের করে দিলাম, আগের পজিশনে যে জায়গায় ছিল সে জায়গায় রেখে দিলাম। আর কারেন্ট চলে গেল যেহেতু, আমার যে এক্সট্রা টাকাটা 100 টাকার চার্জ দিচ্ছিলাম, কিন্তু যতটুকু চার্জ হয়েছে ততটুকুরই টাকা কাটবে, বাকি টাকাটা রিফান্ড হয়ে যাবে। তো এখানে দেখুন, এই যে যখনই ফাস্ট চার্জারে চার্জ দিব তখন দুটো ক্যাপ খুলতে হয়, আর যখন বাড়িতে চার্জ দিই তখন ওপরেরটাই চার্জ দেওয়া হয় শুধু। উল্টো হয়েছে, কমপ্লিট। তো এবার আমরা বেরিয়ে যাব, যেহেতু চার্জ অন্ধকার পুরো দেখতে পাচ্ছেন আপনারা। এ দেখেন, এদিকে দেখেন একবার, সবকিছু বন্ধ, কারণ কারেন্ট চলে গিয়েছে। এটা ডাইরেক্ট ইলেকট্রিকের লাইন থেকে চলে। ভিডিও করছিস? কারেন্ট আবার চলে এসেছে, তো ভাবছি এবার চার্জে বসাবো। তুই খুল খুল ওটা খোল। হ্যাঁ, গাড়ি অন আছে, বন্ধ করতে হবে, বন্ধটা করে দে। চাবি নিয়ে যা, চাবি দুবার বন্ধ করতে হবে হলুদে।
তো চার্জিং তো কেটে গিয়েছিল, স্টপ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি রিফ্রেশ করছি, দেখি কি অবস্থায় হয়। তো পুরো কেটে গেছে। এখানে চার্জারটাও কিন্তু অফলাইন দেখাচ্ছে, এই যে। তো আমাকে এখন রিফ্রেশ করে ঢুকতে হবে, পুরো কেটে দিয়ে বেরিয়ে আসি। চার্জার কিন্তু অনলাইন হয়, এখন অফলাইন আছে তো অনলাইন হবে। এই যে আমি এখন যদি চার্জ দিই এখানে, এখানে কিন্তু নিবে না। দেখি কারেন্টলি আনএভেলেবল বলছে। তো ওই জন্য কি করতে হবে, আমাকে এটা খুলতে হবে। খুললাম, ভরে দিলাম। এবার দেখা যাক কি বলে। আশেপাশে যেগুলো আছে সব সবুজ আছে, এটা কারেন্ট চলে গিয়েছিল যার কারণে এরকম। আর এই দেখেন মেসেজ চলে এসেছে, আমার কত টাকা কাটলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 69 টাকা চার্জ হয়েছে, টোটাল 69 টাকা কেটেছে। তো বাকি এখনো দেখি,
তো আমরা
এই যে এবার সবুজ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এবার বসাবো চার্জে, এটা পাক হয়ে আছে অনেক ভালো। এই যে ঢুকে দিলাম। তো এবার কি করছে এবার দেখুন, এবার আমি চার্জ দিব মাত্র 10 টাকার। এই দেখেন চার্জিং অ্যামাউন্ট 10 টাকা। এই যে 10 টাকায় চার্জ, 10 টাকার চার্জে কিন্তু এখান থেকে বাড়ি চলে যাব ইলেকট্রিক গাড়িতে, যেটা আর অন্য কিছুতে সম্ভব হবে না।
১০ টাকা চার্জ।
পেট্রোল পাম্পে কিন্তু 10 টাকার পেট্রোল পাম্প দিবে না, পেট্রোল দিবে না, কিন্তু দেখুন 10 টাকায় চার্জ। এই দেখেন স্টার্ট হয়ে গেল, আওয়াজ হচ্ছে। যখন স্টার্টিং হয়ে যাবে না তখন এই মোবাইলের ডিসপ্লেতেও দেখাবে, ওখানেও দেখাবে। এই দেখেন ফ্যানটা বন্ধ হয়ে গেল, এবার আবার নতুন ভাবে ফ্যানটা স্টার্ট হবে, দিয়ে ডিসপ্লেতে শো করবে। এই দেখেন, দেখলেন তো? দরকার নেই, ধরে রেখে।